এইটা কোনো জাদু নয়, এটা আল্লাহর মুজেজা। মুসা আলাইহিস সালাম যখন লাঠি ছুঁড়ে দিলেন, লাঠিটি মুহূর্তেই ভয়ঙ্কর সাপে পরিণত হল। সবাই তাকিয়ে রইল বিস্ময়ে। সত্যিকারে মুসা আলাইহিস সালামের মুজেজাগুলোর বর্ণনা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে পড়ে। আল্লাহর শক্তি বোঝা যায়, ঈমান বৃদ্ধি হয় এবং আল্লাহর সামনে মাথা নত করতে ইচ্ছে করে। প্রিয় দর্শক, প্রথমে আমরা মুসা আলাইহিস সালামের জন্মের পর কি করে ফেরাউনের দরবারে তিনি গেলেন, ফেরাউনের দরবার থেকে কেন মুসা আলাইহিস সালাম পালিয়েছিলেন, পালিয়ে কোথায় গিয়ে বিবাহ করেছেন, তার সংক্ষিপ্ত কিছু আলোচনার পর মুসা আলাইহিস সালামের নবুয়ত পাওয়ার মর্মান্তিক ঘটনা, তুর পাহাড়ে যাওয়া, সেখান থেকে নবুয়ত পেয়ে ফেরাউনের দরবারে আসা, ফেরাউনের দরবারে মুসা আলাইহিস সালামের লাঠি অজগর সাপ হয়ে সবাইকে ভয় দেখানো, এইসব আলোচনা শুনবো ইনশাআল্লাহ। এই আলোচনা শুনে আল্লাহর কুদরতের উপর আপনারও বিশ্বাস হয়ে যাবে। প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালামের জন্মের পর তার মা ফেরাউনের ভয়ে মুসা আলাইহিস সালামকে নদীতে ভাসিয়ে দেয়। মুসা আলাইহিস সালামের ভাসমান বাক্স ফেরাউনের প্রাসাদে আটকে যায়। তারপরেই শুরু হয় মুসা আলাইহিস সালামের লালন পালন ফেরাউনের ঘরে। মুসা আলাইহিস সালাম যখন যুবক হন, একদিন দুই ব্যক্তির ঝগড়ায় মীমাংসা করতে গিয়ে এক ব্যক্তিকে একটি ঘুষি মারার কারণে তার মৃত্যু হয়। এরপরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের শাস্তির ভয়ে মিশর ত্যাগ করেন। মুসা আলাইহিস সালাম নিজের অজান্তেই পৌঁছে গেলেন মাদায়ান নামক এক স্থানের মধ্যে, যেখানে হজরতে শোয়েব আলাইহিস সালামের কন্যার সঙ্গে তার বিবাহ হয়। দীর্ঘ 8-10 বৎসর পর এক শীতের রাতে স্ত্রী ও সন্তান সহ মিশরে ফেরার পথে তুর সিনা অঞ্চলে পৌঁছালেন হজরতে মুসা আলাইহিস সালাম। আচমকা তিনি একটি জ্বলন্ত আগুন দেখতে পেলেন পাহাড়ের ঢালে। মুসা আলাইহিস সালাম তার স্ত্রীকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি হয়তো আগুন থেকে কিছু সংবাদ নিয়ে আসতে পারবো বা কিছু জ্বলন্ত কাঠ আনতে পারবো, যাতে আমরা তাপ নিতে পারি। যখন মুসা আলাইহিস সালাম আগুনের কাছাকাছি পৌঁছালেন, তখন হঠাৎ একটি পবিত্র আওয়াজ শুনতে পেলেন। সেই আওয়াজে বলা হচ্ছে, হে মুসা, নিশ্চয়ই আমি আল্লাহ জগৎসমূহের পালনকর্তা। মুসা আলাইহিস সালামকে আদেশ করা হলো ওই তুর পাহাড়ের মধ্যে, হে মুসা, তুমি জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকা তুয়াতে আছো। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিস সালামকে নবুয়তের জন্য প্রস্তুত করতে শুরু করলেন। আল্লাহ সুবহানাহু তাআলা প্রথমে মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার ডান হাতে কি আছে? মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, এটি আমার লাঠি, আমি এতে ভর দেই, পশুর জন্য পাতা ঝাড়ি এবং আরও অনেক কাজে ব্যবহার করি এই লাঠিকে। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা আরও বললেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠিটি ফেলে দাও। মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিলেন। অবাক বিস্ময়ে দেখলেন লাঠি একটি বিশাল অজগরের মতো সাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে পিছনে হটে যান। তখন আল্লাহ তাআলা বলেন, ভয় পেও না হে মুসা, তোমার কাছে আমি আছি। এরপর আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমার হাতটি কাপড়ের ভিতরে রেখে তারপরে বার করো। মুসা আলাইহিস সালাম নিজের হাতটি কাপড়ের ভিতর থেকে বার করলেন। মুসা আলাইহিস সালামের হাত ঝলমল করে সাদা আলোয়, কোনো ব্যথা বা দাগ তাতে ছিল না, শুধু হাত দিয়ে ঝলমল করে সাদা আলো বার হচ্ছিল। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, হে মুসা, তুমি ফিরাউনের নিকটে যাও, ফেরাউন খুব সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ শুনে মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমার বুকে প্রশান্তি দান করো, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বা খুলে দাও, যেন আমি স্পষ্ট করে কথা বলতে পারি। মুসা আলাইহিস সালাম আরও প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমার ভাই হারুনকে আমার সহকারী হিসাবে দাও। মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করলেন এবং আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমাদের দুজনকে আমি প্রেরণ করছি আমার নিদর্শন সহ। আমার নামেই কথা বলো এবং ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি, শুনছি এবং দেখছি। প্রিয় দর্শক, তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার মাধ্যমে হজরতে মুসা আলাইহিস সালামের একটি বিশেষ উপাধি হল কালিমুল্লাহ, অর্থাৎ যিনি আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসা আলাইহিস সালাম ছিলেন এমন নবী যার সঙ্গে আল্লাহ তাআলা তুর পাহাড়ে সরাসরি কালাম করেছেন। তুর পাহাড় থেকে নামার সময় মুসা আলাইহিস সালামের অন্তর আবেগে পূর্ণ ছিল। মুসা আলাইহিস সালামের হাতে ছিল তৌরাতের অক্ষরপত্র। মুসা আলাইহিস সালামের চোখে ছিল জাতিকে মুক্ত করার স্বপ্ন। মরুর পথ পেরিয়ে গ্রীষ্মের উত্তপ্ত বালু ছুঁয়ে মুসা আলাইহিস সালাম ফিরে এলেন মিশরে, যে শহরে এক সময় তিনি ছিলেন রাজপ্রাসাদের একজন সদস্য। পরে হত্যার অভিযোগে তিনি পালিয়ে মাদায়েন শহরে গিয়েছিলেন। মিশরে ঢোকার সময় গোপনে হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের স্বাগতম করে তার সম্প্রদায়ের বেশ কিছু লোককে নিয়ে। বহু বছর পর দুই নবীর পূর্ণ মিলন। হারুন আলাইহিস সালাম আনন্দে কেঁদে ফেললেন। হারুন আলাইহিস সালাম বুঝতে পারলেন এটা কেবল ভাইয়ের ফিরে আসা নয়, বরং এক মহামানবের আগমন, যিনি ফিরাউনের মতো দানবের মোকাবিলায় প্রস্তুত ছিল। হারুন আলাইহিস সালাম বললেন, হে ভাই, তুমি কত বছর পর ফিরে এলে? আমাদের জাতি আজও দাসত্বে বন্দী এই ফেরাউনের কবলে। তাদের আশার প্রদীপ একমাত্র তুমি। তুমি না থাকলে, তোমার উপরে আশা না থাকলে এই সম্প্রদায় বিনষ্ট হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম বললেন, আমরা একাত্রে আল্লাহর রাস্তায় দাঁড়াবো। হে হারুন, তুমি আমার ডান হাত, আমরা ফেরাউনের দরবারে যাব, আর সে যতই না মানুক আমরা শান্তি আর হকের বাণী ফেরাউনের কাছে পৌঁছাবো। এরপর মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম দুজনেই ফেরাউনের দরবারের দিকে চলতে শুরু করল। প্রিয় দর্শক, মিশরের রাজপ্রাসাদ এক অহংকারের দুর্গ। সেখানে ফেরাউন নিজেকে রব্বুল আলা বলে দাবি করে। এই দুর্গেই প্রবেশ করলেন আল্লাহর দুই নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম। তারা দুজন নিঃশব্দে এগিয়ে গেলেন আত্মবিশ্বাসে পূর্ণ হৃদয় নিয়ে। ফেরাউনের দরবারে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাম বললেন, হে ফেরাউন, আমরা বিশ্বজগতের প্রভুর পক্ষ থেকে এসেছি। আমাদের প্রতি ওহী নাজিল হয়েছে যে তোমার কাছে আসি, আর হে ফেরাউন, তুমি বনি ইসরাইলকে আমাদের সঙ্গে পাঠিয়ে দাও। মুসা আলাইহিস সালামের এই কথা শুনে ফেরাউন তাচ্ছিল্য করে জবাব দিল, তোমরা কি আমার কাছে এসেছো আমাদের ঈমান নষ্ট করার জন্য? হে মুসা, তুমি কি সেই ব্যক্তি নও যাকে আমরা আমার এই রাজপ্রাসাদে লালন পালন করেছি? পরিশেষে তুমি একজন মানুষকে হত্যা করে আমার দেশ থেকে পালিয়েছ। মুসা আলাইহিস সালাম ফেরাউনের এই কথা শুনে বললেন, হ্যাঁ, আমি তা করেছিলাম, কিন্তু তখন আমি পথভ্রষ্ট ছিলাম। পরে আমার প্রতিপালক আমাকে হেদায়াত দিয়েছেন এবং নবী করেছেন। আমরা আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে এসেছি এবং আমরা স্পষ্ট দলিল নিয়ে এসেছি, যে দলিলটা প্রমাণ করবে যে আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি। সুতরাং হে ফেরাউন, তুমি আমাদের সঙ্গে বনু ইসরায়েলকে পাঠিয়ে দাও। এই কথা শুনে ফেরাউন বলল, হে মুসা, হে হারুন, তোমরা যে বলছো যে তোমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ আছে যেটা তুমি কিছুক্ষণ আগে বলছিলে, তাহলে তোমার প্রমাণ দেখাও, আমরাও তোমার প্রমাণ দেখতে চাই। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম তার লাঠি মাটিতে ছুঁড়ে দিলেন। সঙ্গে সঙ্গে লাঠিটি এক বিশাল অজগর সাপ হয়ে গেল। তা দেখে দরবারের মধ্যে যে সমস্ত লোক ছিল সবাই কাঁপতে শুরু করল এবং আতঙ্কে ভরে উঠল। এরপর মুসা আলাইহিস সালাম তার হাত কাপড়ের নিচ থেকে বার করলেন। হাতটি আগুনের মতো ঝলমলে আলো ছড়াতে লাগলো। প্রিয় দর্শক, এই বিশাল বড় অজগর সাপ দেখে ফেরাউন ভয় পেয়ে গেল, তবে তার অহংকার থামল না। তবুও ফেরাউন বলল, এ তো নিছক জাদু। ফেরাউন বলল, আমার কাছেও জাদুকর আছে, আমি আমার জাদুকরকে রাখব এবং হে মুসা, তোমার সঙ্গে মোকাবিলা করা হবে, তারপর দেখি তোমার জাদু কত দূর। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি তোমার সমস্ত জাদুকরকে ডাকো। এবং মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের মাঝে একটি দিন নির্ধারিত হলো।
যেদিনে ফেরাউনের জাদুকর এবং মুসা আলাইহিস সালামের হাতের লাঠি যে সাপ হয়ে যায় তার মোকাবিলা হবে। আর সেই দিনটি নির্বাচিত হল মিশরবাসীর উৎসবের দিন, কেননা সেই উৎসবের দিন অনেক মানুষ এক জায়গায় জমা হয়। সেই জমায়েতের মধ্যেই মুসা আলাইহিস সালাম ফেরাউনের জাদুকরদের মাঝখানে মোকাবিলা হবে। প্রিয় দর্শক, অবশেষে দিন কাটতে কাটতে ওই উৎসবের দিন চলে এলো। ফেরাউন মিশরের শ্রেষ্ঠ জাদুকরদের জড়ো করল। ফেরাউন এবং তার দরবারের সমস্ত লোক একটি খোলা ময়দানের মধ্যে, যেখানে উৎসব হয়, জড়ো হলো। তার সঙ্গে মিশরের অনেক মানুষ এই উৎসবের মধ্যে গিয়েছিল। সবাই ফেরাউনের জাদুকরদের ঘিরে ধরল। সবাই ফেরাউনের জাদুকরদের ঘিরে ধরল। সেখানে মুসা আলাইহিস সালামও উপস্থিত ছিলেন। ফেরাউনের জাদুকররা বলল, হে মুসা, তুমি কি তোমার লাঠি আগে ফেলবে, নাকি আমরা আগে আমাদের জাদু দেখাবো? মুসা আলাইহিস সালাম বললেন, হে জাদুকররা, তোমরাই আগে তোমার জাদু দেখাও। এরপর ফেরাউনের জাদুকররা যে সমস্ত দড়ি এবং লাঠি তাদের সঙ্গে নিয়ে এসেছিল, তারা সেই দড়ি ও লাঠি খোলা ময়দানে ছুড়ে দিল, যা মানুষের চোখে সাপ মনে হতে লাগলো এবং লোকেরা ভয়ে আতঙ্কে দাঁড়িয়ে রইল। তারপর আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি ভয় করো না, তুমি তো বিজয়ী হবে। মুসা আলাইহিস সালাম তার লাঠি ময়দানে ছুড়ে দিলেন। লাঠিটি বিশাল বড় সাপ হয়ে গেল এবং এই বিশাল বড় অজগর সাপটি হা করে ফেরাউনের এবং এই বিশাল বড় অজগর সাপটি হা করে ফেরাউনের জাদুকরদের যে সমস্ত সাপ বানিয়েছিল সবগুলোকে একসঙ্গে গিলে ফেলল। তা দেখে সমস্ত মিশরবাসীরা থমকে গেল। মুসা আলাইহিস সালামের সাপ দেখে জাদুকররা এক মুহূর্তেই সত্য বুঝে গেল। তারা সেজদায় পড়ে গেল। জাদুকররা বলল, আমরা ঈমান আনলাম মুসা এবং হারুনের প্রতিপালকের উপর। প্রিয় দর্শক, জাদুকরদের ঈমান আনা দেখে ফেরাউন রেগে উঠল। ফেরাউন রেগে গিয়ে ফেরাউন বলল, আমার অনুমতি ছাড়া তোমরা ঈমান এনেছ, আমি তোমাদের হাত পা কেটে দেব। কিন্তু ঈমানের শক্তি আর নবীদের সত্যের বাণী ফেরাউনের সব অত্যাচারকে তুচ্ছ করে দিল। প্রিয় দর্শক, ফেরাউনের দরবারে আল্লাহর পাঠানো দুই নবীর এই আগমন ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। সত্য ও মিথ্যার সংঘর্ষের সূচনা হয়েছিল সেই দিন। ফেরাউনের বিরুদ্ধে বনু ইসরায়েলের মুক্তির দরজা ধীরে ধীরে খুলে যেতে লাগলো। মুসা আলাইহিস সালামের এত সব মুজিজা দেখার পরেও ফেরাউনের চোখে অহংকারের আগুন। সে ঈমান আনার পরিবর্তে চিৎকার করে বলল, হে জাদুকররা, তোমরা আমার সঙ্গে চক্রান্ত করেছ, আমি তোমাদের হাত পা উল্টো দিকে কেটে দেব। প্রিয় দর্শক, আল্লাহর স্পষ্ট নিদর্শন দেখে ফেরাউন আরও কঠোর হয়ে পড়ে। বনু ইসরাইলকে মুক্তি না দিয়ে বরং তাদের উপর আরও নির্যাতন বাড়িয়ে দেয়। যখন ফেরাউন বারবার আল্লাহ রসুলকে অস্বীকার করে, তখন আল্লাহ রব্বুল আলামিন মিশরবাসীর উপর একে একে 7টি ভয়াবহ শাস্তি পাঠালেন। শাস্তিগুলো ছিল শুধুই সতর্ক নয়, বরং ফেরাউনের জাতির জন্য ধ্বংসের সূচনা। প্রথম শাস্তি ছিল খাদ্যের সংকট। আল্লাহ সুবহানাহু তাআলা মিশরের আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিলেন। নীলনদ শুকিয়ে গেল, জমি ফেটে চৌচির হয়ে গেল, শস্য আর ফলল না। গোটা রাজ্য জুড়ে দেখা দিল ভয়ানক দুর্ভিক্ষ। মিশরের লোকেরা এই অবস্থা দেখে কাঁদতে কাঁদতে মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, হে মুসা, তুমি তোমার প্রভুর কাছে দোয়া করো যেন আমাদের থেকে এই বিপদ দূর করেন, তাহলে আমরা তোমার উপরে ঈমান নিয়ে আসব। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, মিশরবাসীদের উপর থেকে শাস্তি সরিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং তাদের উপর থেকে দুর্ভিক্ষ সরিয়ে দিলেন। কিন্তু এরপরেও ফেরাউন এবং তার সম্প্রদায় প্রতিশ্রুতি ভঙ্গ করল এবং মুসা আলাইহিস সালামের উপরে ঈমান আনল না। তারা আবারও বনু ইসরাইলকে বন্দী করে রাখতে শুরু করল এবং বনু ইসরাইলের উপরে নির্যাতন চালিয়ে যেতে লাগলো। এর কারণে আল্লাহ সুবহানাহু তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়ের উপরে পঙ্গপালের আযাব নিয়ে এলো। প্রিয় দর্শক, মিশরের নীল আকাশ কালো হয়ে গেল লক্ষ লক্ষ পঙ্গপালে। পঙ্গপাল জমির শস্য, ফল, গাছের পাতা সব খেয়ে ফেলল। মিশরবাসী এই দুরবস্থা দেখে চিৎকার করতে করতে মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, হে মুসা, দয়া করো, হে মুসা, দয়া করে তোমার প্রভুর কাছে দোয়া করো, আমরা এবার সত্যি তোমার উপর ঈমান আনব। মুসা আলাইহিস সালাম আরও দোয়া করলেন, হে আল্লাহ, ফেরাউন এবং তার সম্প্রদায়ের উপর থেকে এই শাস্তি সরিয়ে দেন, তারা বলেছে তারা ঈমান নিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং শাস্তি দূর করে দিলেন। কিন্তু ফেরাউন ও তার সম্প্রদায় আবার প্রতিশ্রুতি ভঙ্গ করল এবং মুসা আলাইহিস সালামের উপরে ঈমান নিয়ে আসলো না। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়ের উপরে উকুনের আযাব নিয়ে এলো। ফেরাউন ও তার সম্প্রদায়ের ঘরে, বিছানায়, খাবারে সব জায়গায় উকুন ভরে গেল। মানুষের জীবন বিষাক্ত হয়ে উঠল। তারা উকুনের জ্বালায় ঘুমাতে পারত না, খেতেও পারত না। এমন অবস্থা দেখে আবার তারা ছুটে গেল মুসা আলাইহিস সালামের কাছে। তারা বলল, হে মুসা, তুমি তোমার প্রভুর কাছে দোয়া করো, মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, শাস্তি উঠল, কিন্তু ফেরাউন নিজের অহংকার থেকে এক চুলও সরল না। আল্লাহ সুবহানাহু তাআলা আবার পাঠালেন লক্ষ লক্ষ ব্যাঙ। মানুষের থালাবাটি, হাঁড়ি, পাতিল, বিছানা সব জায়গা ব্যাঙে পূর্ণ হয়ে গেল। ব্যাঙ ঘরে, রাস্তায়, এমনকি খাবারের পাত্রেও লাফিয়ে পড়তেছিল। সেই আবেদন আবার, হে মুসা, তুমি তোমার প্রভুর কাছে দোয়া করো, আমরা এবার তোমার কথা মেনে চলব। আল্লাহর রহমে ব্যাঙ সরে গেল, কিন্তু ফেরাউন আবার প্রতারক হয়ে উঠল। এবার সবচেয়ে ভয়াবহ শাস্তি এলো, নীল নদের পানি রক্তে পরিণত হয়ে গেল। পান করার কোনো পানি নেই, স্নান করার পানি নেই। মিশরবাসী হাহাকার করতে লাগল। মিশরবাসী দেখল বনু ইসরায়েলের জন্য পানি স্বাভাবিক আর তাদের জন্য পানি রক্ত। ফেরাউনের সম্প্রদায় আবার মুসা আলাইহিস সালামের দ্বারে বলল, হে মুসা, দয়া করো, দোয়া করো। আল্লাহ তাআলা দয়া করলেন, পানি আবার স্বাভাবিক হলো, কিন্তু ফেরাউন আবার মিথ্যা প্রমাণিত হলো। প্রিয় দর্শক, তারপর এলো মহামারীর মতো ব্যাধি। মানুষের শরীরে ফুটে উঠল কষ্টদায়ক ঘা, গোটা শরীর জ্বলতে লাগলো, ঘুম নেই, আরাম নেই, চিকিৎসা কাজ করছিল না। এই ব্যথিও আল্লাহর পক্ষ থেকে সতর্ক ছিল। শেষে আবার পঙ্গপাল, উকুন ও অন্যান্য পোকামাকড় একসাথে আক্রমণ করল ফেরাউনের সম্প্রদায়ের উপরে। রাজ্যের অর্থনীতি ভেঙে পড়ল, জনজীবন ধ্বংস প্রায়। কিন্তু অহংকারী ফেরাউন সাতটি আযাব দেখেও বলল, আমি তোমাদের রব নই? এই নীলনদ কি আমার নয়? ফেরাউনের চোখে সত্য ছিল না, শুধু নিজেকে ঈশ্বর ভাবার পাপ, অন্যায় আর মিথ্যার উৎসব। এই শাস্তিগুলোর পরও যখন ফেরাউন নিজেকে ঠিক করল না, তখন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন চূড়ান্ত ধ্বংসের দিন। প্রিয় দর্শক, মিশরের আকাশ সেদিন অশান্ত ছিল। ফেরাউন এবং তার প্রাসাদে যেন আলো কমে এসেছে। একের পর এক দুর্যোগে বিপর্যস্ত মিশর। পঙ্গপাল, রক্তে রূপান্তরিত নদী, ব্যাঙের উৎপাত, খাদ্যের ঘাটতি। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে বহুবার সতর্ক করলেও ফেরাউনের অন্তর কঠিন, অহংকারে সে ডুবে আছে। অবশেষে এক রাতে হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেলেন যে, হে মুসা, তুমি আমার বান্দাদের নিয়ে রাত্রেবেলা বেরিয়ে পড়ো, নিশ্চয়ই তোমাদের পিছনে পিছু নেবে ফেরাউন এবং তার বাহিনী। গভীর রাতে চারপাশ নিস্তব্ধ। বনু ইসরায়েলের পরিবারগুলো চুপিসারে ঘর ছেড়ে বেরিয়ে আসছে। মুসা আলাইহিস সালাম তাদের সামনে ছিল, কাঁধে নবীর দায়িত্ব। প্রায় 6 লক্ষ মানুষের এক বিশাল কাফেলা মিশর থেকে রওনা হলো। তারা রাত্রেবেলা হাঁটছে নিঃশব্দে, নির্ভয়ে, আল্লাহর ভরসায়। বনু ইসরাইল সারা রাত ধরে এরকম হেঁটেই চলছে। ভোরের আলো ফুটতেই খবর পৌঁছে গেল ফেরাউনের দরবারে যে বনু ইসরাইল পালিয়ে গেছে। ফেরাউন আগুনের মতন জ্বলে উঠল।
সে তার সশস্ত্র বাহিনী নিয়ে পিছনে ধাওয়া করল। ঘোড়ার খুরের শব্দে ধ্বনিত হল মরুভূমি। ফেরাউনের বাহিনীর হৃদয়ে অহংকার আর প্রতিহিংসার আগুন। এদিকে বনু ইসরাইল সারা রাত হেঁটে অবশেষে এসে দাঁড়ালো এক বিশাল জলরাশির পাশে, নীলনদ। সামনে পানি, পিছনে ফেরাউন। বনু ইসরাইলের মুখে আতঙ্ক। বনু ইসরাইলের লোকেরা বলল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেছি। তাদের মধ্যে অনেকেই কেঁদে উঠল, অনেকেই কেঁদে ফেলল যে এখন আমার কি হবে, ফেরাউনের হাতে তো আমরা ধরা পড়ে গেছি। কিন্তু মুসা আলাইহিস সালাম বিশ্বাসের সাথে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা ভয় করো না, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাদেরকে পথ দেখাবেন। এইরকম আতঙ্কের পরিবেশে আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে মুসা, তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রকে আঘাত করো। এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গেই সেই বিশাল জলরাশি দাঁড়িয়ে গেল। সমুদ্রের মাঝে শুকনো রাস্তা তৈরি হলো। পানি দুই দিকে দেওয়ালের মতন দাঁড়িয়ে রইল। তা দেখে বনু ইসরাইল বিস্ময় আর আনন্দে সেই পথ ধরে হাঁটতে লাগল। এখন বনু ইসরাইল নীল নদী পার হচ্ছেন শুকনো রাস্তা দিয়ে, পানির ভিতর দিয়ে। আল্লাহ সুবহানাহু তাআলা রাস্তা করে দিয়েছেন, সেই রাস্তা দিয়ে বনু ইসরাইল হাঁটতেছে। এদিকে ফেরাউন তার সৈন্য বাহিনীকে নিয়ে বনু ইসরাইলের পিছু করতে করতে নীল নদীর পাশে দাঁড়িয়ে গেল। তারা এসে দেখল নীল নদীর মধ্যে রাস্তা হয়ে আছে এবং ওই রাস্তার ওই পারে বনু ইসরাইলরা যাচ্ছে, সেই দৃশ্য দেখা যাচ্ছে। এমন অবস্থা দেখে ফেরাউন এবং তার সৈন্যরাও সেই পানির পথে প্রবেশ করল। তাদেরও বিশ্বাস ছিল তারাও পার হয়ে যাবে। কিন্তু ঠিক তখনই যখন মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা নিরাপদে পার হয়ে গিয়েছে, আল্লাহর হুকুমে সমুদ্র আবার একাত্র হয়ে গেল। সেই অহংকারী রাজা যে নিজেকে সর্বোচ্চ রব বলেছিল, ডুবে যাওয়ার সময় চিৎকার করে উঠল, আমি ঈমান আনলাম যে ঈমান মুসা এবং হারুন এনেছে। প্রিয় দর্শক, ফেরাউনের ঈমান আনা দেরি হয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন, এখন ঈমান আনছো, অথচ পূর্বে তুমি অমান্য করেছিলে। ফেরাউন এই নীল নদীর মধ্যে ডুবে মারা গেল। অহংকারের প্রতীক এক রাজা আজ পানির অতলে নতমুখে পরাজিত। এদিকে বনু ইসরাইল নীল নদের ওপারে এসে নতুন জীবনের আশায় আল্লাহর শুকরিয়া আদায় করল। সেই দিনটি আশুরার দিন ছিল। পরবর্তীতে রোজা রাখার দিন হিসাবে নির্ধারিত হয় যে দিনটি। এই দিনেই তৌরাত দেওয়া হয়েছিল মুসা আলাইহিস সালামকে। এই দিনেই আল্লাহ তার এক নিপীড়িত জাতিকে মুক্তি দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা ইমানের শিক্ষা, ধৈর্যের নমুনা এবং আল্লাহর উপরে ভরসা এক বাস্তব নিদর্শন। মুসা আলাইহিস সালাম আমাদের শিখিয়ে দিয়েছেন, যখন চারপাশ অন্ধকার তখন আল্লাহর রহমত থেকে দূরে থাকো না। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করবেন এবং Jannater poth চ্যানেলটিকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।